থাকতে বেঁচে পাই না দানা, মরিলে করে খানা। থাকতে বেঁচে পাই না দানা, মরিলে করে খানা। কত কিছু করে আয়োজন, যারা সে বাবা মা করিও যতন। ও মানুষ, যারা সে বাবা মা করিও যতন। থাকতে বেঁচে পাই না দানা, মরিলে করে খানা। থাকতে বেঁচে পাই না দানা, মরিলে করে খানা। কত কিছু করে আয়োজন, যারা সে বাবা মা করিও যতন। ও মানুষ, যারা সে বাবা মা করিও যতন। কত কষ্ট কইরা বড় করছে বাবা মাই, বিনিময়ে লাঞ্ছনায় আর অবহেলা পায়। কত কষ্ট কইরা বড় করছে বাবা মাই, বিনিময়ে লাঞ্ছনায় আর অবহেলা পায়। তবুও মা দুয়া করে মৌলারি দরবারে, তবুও মা দুয়া করে, তবুও মা দুয়া করে মৌলারি দরবারে, কেঁদে কেঁদে করে আরাধন, যারা সে বাবা মা করিও যতন। ওহ মানুষ, যারা সে বাবা মা করিও যতন। কত কষ্ট করছে মায়ে শীতের রাইতে, রাতের পরে রাত কেটে যায় তোমায় দেখিতে। কত কষ্ট করছে মায় শীতের রাইতে, রাতের পরে রাত কেটে যায় তোমায় দেখিতে। তবুও মা দুয়া করে মৌলারি দরবারে, তবুও মা দুয়া করে, তবুও মা দুয়া করে মৌলারি দরবারে। ওলা সুখে রাইখো আমার মানিক রতন, যারা সে বাবা মা করিও যতন। ও মানুষ, যারা সে বাবা মা করিও যতন। থাকতে বেঁচে দেয় না দানা, মরিলে করে খানা। থাকতে বেঁচে দেয় না দানা, মরিলে করে খানা। কত কিছু করে আয়োজন, যারা সে বাবা মা করিও যতন। ও মানুষ, যারা সে বাবা মা করিও যতন।
সর্দি কাশি জ্বর হইলে সন্তান যখন কাশে, যাই নামাজে বসে মায়ের নয়ন দুটি ভাসে। সর্দি কাশি জ্বর হইলে সন্তান যখন কাশে, যাই নামাজে বসে মায়ের নয়ন দুটি ভাসে। তবুও মা দোয়া করে মৌলারি দরবারে, তবুও মা দোয়া করে, তবুও মা দোয়া করে মৌলারি দরবারে। সন্তানের লাগি কত কিছু মানত করে গো তখন, যারা সে বাবা মা করিও যতন। ও মানুষ, যারা সে বাবা মা করিও যতন। থাকতে বেঁচে দেয় না দানা মরিলে করে খানা, থাকতে বেঁচে দেয় না দানা মরিলে করে খানা। কত কিছু করে আয়োজন, যারা সে বাবা মা করিও যতন। ও মানুষ, যারা সে বাবা মা করিও যতন।